যাই, আজকে একটু তাড়াতাড়ি রেডি হয়ে নিলাম, বাপের বাড়ি যাবো বলে কথা, কতদিন পর বাপের বাড়ি যাবো। যাই, ও রেডি হয়েছে কিনা দেখে আসি তো। কি ব্যাপার, সাড়া শব্দ কিছু পাচ্ছি না। কি গো, তুমি এখনো রেডি হওনি?
কোথায় যাবে
কোথায় যাবো মানে? তুমি তো কালকে বললে বাপের বাড়ি নিয়ে যাবে, আমি রেডি হয়ে নিয়েছি তো।
বলেছিলাম আমি? আচ্ছা, আমার কাছে টাকা নেই আজকে।
তা থাকবে কেন তোমার কাছে টাকা? আমি কিছু চাইলে তোমার কাছে টাকা নাই। আর বাপের বাড়ি যাবো, বাপের বাড়ি যাবো বললাম, তখন টাকা নাই, টাকা নাই, টাকা নাই, যত সব। আমি রেডি হয়ে বসে থাকলাম, যখনই আমি ভাবি ভাবি একটু বাপের বাড়ি যাবো, তখনই ওর কাছে টাকাই থাকে না, টাকাই থাকে না। এখন এখন বন্ধুরা ফোন করুক, অমনি সঙ্গে সঙ্গে চলে যাবে, তখন টাকা হয়ে যায় ওনার কাছে, টাকা হয়ে যায়। আমার খুঁজে আমি তোমার বার করে দেবো, তোমার খুঁচিয়ে তোমাকে লাল করে দেবো আমি। যত সব নিকুচি করেছি বাপের বাড়ি, যত সব।
উফ,
শুধু রান্না রান্না রান্না। যখনই আমি কিছু বলবো, তিন দিন আগে থেকে বলে রাখলাম যে আমি বাপের বাড়ি যাবো, আমাকে নিয়ে গেল না। যত সব। এখানে কি করছো তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে? চোদ্দ সব, বেরো এখান থেকে, চোখের সামনে থেকে।
যা বাবা, কি এমন বললাম, কথাটা ঝাড় শুন আমাকে শুনিয়ে দিল একদম।
এই শোনো, বলে দিচ্ছি, কাল থেকে যদি তুমি বাড়ির বাইরে বেরিয়েছো না, তোমার এই বন্ধু যদি বন্ধু পিড়িতে বাড়িতে গেছো না, তাহলে বলে দিচ্ছি ঠ্যাং খোড়া করে রেখে দেবো। সব আমি কিন্তু যখনই বলবো তখন টাকা নাই, টাকা নাই, টাকা নাই। এখনই বোনে ফোন করো, মায়ে ফোন করো, অমনি টাকা বেরিয়ে যাবে। চোদ্দ সব। আর তোকেও বলে দিচ্ছি, কাল থেকে যদি তোকে ওই জুতো, ওই তুই যদি ওর পায়ে বেরিয়ে পায়ে পড়ে যদি তোকে ঘুরতে যায়, তাহলে তোর একদিক কি আমার একদিক ছিঁড়ে রেখে দেবো তোকে। যত সব। আর তোকেও বলে দিচ্ছি, তুই যদি তোকে নিয়ে যদি ও বেরোয়, তাহলে বলে দিচ্ছি তোর হাওয়া আমি পাংচার করে দেবো, বলে দিচ্ছি। আমাকে নিয়ে যাবে না বাপের বাড়ি, শুধু ওকে নিয়ে যাবে ঘুরতে। চোদ্দ সব।
আরে কি আর করে দিই বাবা, আবার তখন মনে হচ্ছে হয়ে গেছে রে, এদের মামা সামলানো মুশকিল হয়ে যাচ্ছে তো। উফ,
তুই ওখান থেকে টুকটি মেরে কি দেখছো? দেখে শান্তি হলো না, ওখান থেকে টুকটি মেরে দেখছে আমাকে, টুকটি মেরে সব কুচি করেছি। দেখো না তোমাকে কি করি। আমার যাওয়া তুমি ভেস্তে দিয়েছো, আজকে তোমার খাওয়া দাওয়া সব বন্ধ।
যা বাবা, তো খেপে লাল হয়ে গেছে, সে গিয়ে একটু পালাই গিয়ে বাবা, আমি আর থাকুন না আর।
হ্যাঁ পালা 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 এখান থেকে পালা।